আমরা এই সময় কিন্তু বোরো ধান চাষ করতেছি। তবে বোরো ধানের জমিতে 30 থেকে 35 দিনের মধ্যে আমাদের জমিতে কিন্তু মাজরা পোকার আক্রমণ করতে পারে। এই মাজরা পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমরা কোন কোম্পানির কীটনাশকগুলো ব্যবহার করব এবং কি পরিমাণের কীটনাশকগুলো ব্যবহার করব, এটা কিন্তু আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মাজরা পোকা কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হলুদ মাথা মাজরা আর একটা কিন্তু কালো মাথা মাজরা। সকল কীটনাশক দ্বারা কিন্তু হলুদ মাথা মাজরা যাবে না এবং আবার সকল কীটনাশক দ্বারা কিন্তু কালো মাথা মাজরা যাবে না। আমাদের হলুদ মাথা মাজরা পোকার জন্য আমরা কোনগুলা কীটনাশক ব্যবহার করলে আমাদের অতি দ্রুত এই মাজরা পোকা থেকে নিয়ন্ত্রণ করতে পারব। বাতির 95 SP প্রতি লিটার পানিতে 1.05 গ্রাম পানির সঙ্গে মিশিয়ে আপনার বোরো চাষের জমিতে স্প্রে করলে ওই জমিতে হলুদ পাতা মাজরা কিন্তু অতি দ্রুত নিয়ন্ত্রণ করতে পারে। সান্টা প্লাস প্রতি লিটার পানিতে 2 গ্রাম পানির সঙ্গে মিশিয়ে আপনার বোরো ধানের জমিতে স্প্রে করলে ওই জমিতে কিন্তু হলুদ পাতা মাজরা এবং পাতা মোড়ানো যে পোকা আমাদের জমিতে আক্রমণ করে সেটা কিন্তু আপনারা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। কাটাপ্পা যাদের জমিতে হলুদ পাতা মাজরা আক্রমণ করেছে এবং পাতা মরানো পোকা আক্রমণ করেছে, তারা কিন্তু কাটাপ্পা প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে আপনার জমিতে স্প্রে করার চেষ্টা করবেন। জমি থেকে হলুদ পাতা মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা কিন্তু আপনারা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিত্তাকো প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম করে আপনার এই ভিত্তাকো জমিতে স্প্রে করলে হলুদ পাতা মাজরা এবং পাতা মরানো যে পোকা আক্রমণ করে সেটা কিন্তু আপনারা অতি সহজে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। রেড কার্ড প্রতি লিটার পানিতে 1.05 গ্রাম করে আপনার বোরো ধানের জমিতে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে আপনার ওই জমি থেকে কালো মাথা মাজরা কিন্তু অতি দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবেন। ওয়ান স্টপ প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে আপনার বোরো ধানের জমিতে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে আপনার জমিতে পাতা মোড়ানো পোকা এবং কালো মাথা মাজরা পোকা অতি দ্রুত কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। সিস্টেক প্রতি লিটার পানিতে 2 গ্রাম করে জমিতে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে আপনার ওই জমি থেকে কালো মাথা মাজরা এবং পাতা মরানো যে পোকা আক্রমণ করে সেটা কিন্তু আপনারা অতি দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবেন। রিমান্ডার প্রতি লিটার পানিতে 2 গ্রাম বোরো ধানের জমিতে স্প্রে করার চেষ্টা করবেন। আপনার ওই জমি থেকে হলুদ মাথা মাজরা, কালো মাথা মাজরা এবং পাতা মোড়ানো পোকা কিন্তু অতি দ্রুত আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। আম্বার প্রতি লিটার পানিতে 2 গ্রাম বোরো ধানের জমিতে স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে আপনারা অতি দ্রুত হলুদ মাথা মাজরা ও কালো মাথা মাজরা অতি দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবেন। ইনসিপিও প্রতি লিটার পানিতে 0.6 মিলি করে আপনার ইনসিপিও ধানের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। ওই জমি থেকে পাতা মরানো পোকা, হলুদ মাথা মাজরা, কালো মাথা মাজরা সকল প্রকার পোকা কিন্তু আপনার ওই জমি থেকে নিয়ন্ত্রণ করতে পারবে। ডেনিন ফিশ প্রতি লিটার পানিতে 0.2 গ্রাম বোরো ধানের জমিতে স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে আপনার জমি থেকে অতি দ্রুত হলুদ মাথা মাজরা, কালো মাথা মাজরা ও পাতা মরানো পোকা নিয়ন্ত্রণ করতে পারবে। সকল কীটনাশক নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যে সকল চাষি ভাইদের যে এলাকায় যে কীটনাশকগুলা পাওয়া যাচ্ছে সেই কীটনাশকগুলা আপনারা নিয়ে আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। সকল চাষি ভাইদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।